আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে আমার দোয়ায় সবাই ভালো আছেন। আমি সবার জন্যই দোয়া করি, সবাই যে যেখানে যে অবস্থায় থাকেন সবাই ভালো থাকেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মানসিক যদিও টেনশনে আছি, কারণ অনেকটাই বিপদ আমার উপর দিয়ে যাচ্ছে, তারপর আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। বিগত অনেক দিন পর আপনারা প্রতিনিয়ত বলেন যে হাফিজ ভাই আপনি কবে আসবেন ভিডিওতে, কবে আসবেন আমাদের সামনে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। সব বাদে অপেক্ষা করে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমি মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ, ক্যামেরায় আছে মোহাম্মদ মিরাজুল,
আসসালামু আলাইকুম।
আমার ডান পাশে আছে মোহাম্মদ আব্দুল হালিম এবং আমার বাম পাশে আছে রাসেল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো দেখতে পাচ্ছেন যে পুরাতন বলতে এরাই কিন্তু আমার পুরাতন সদস্য। তো আসলে একটা জিনিস কি, মানুষ অতীতকে ভুলতে পারে না। বিপদের সময় যখন মানুষ বিপদের মধ্যে পড়ে তখনই কিন্তু মানুষ বোঝে যে প্রকৃত তাকে কে ভালোবাসে, প্রকৃত ভালোবাসাটা কার মধ্যে থাকে। বিপদে না পড়লে কিন্তু বোঝা যায় না। তেমনই কিন্তু আমি বিপদের মধ্যে পড়ছি। যাক আল্লাহর রহমতে মানে আমি অনেকটা খুশি যে যাদেরকে নিয়ে আমি সর্বপ্রথম শুরু করছিলাম একদম নতুন রূপে, আজকে কিন্তু আবার তাদেরকে আমি পাইছি। আমি মনে করব যে আমি অনেক সৌভাগ্যবান, আমি অনেক সৌভাগ্যবান। কারণ একটা জিনিস কি, একটা বৃক্ষ যখন রোপণ করা হয়, ছোটোর থেকে যখন মানুষ করে আপনি ওই ফলটা খাওয়ার আশা করবেন, তখন আপনার কাছে ওইটা অনেক তৃপ্তি লাগবে, অনেক আনন্দ লাগবে, অনেক স্বাদ লাগবে। আর যখন আপনি তৈয়ার করা কোনো গাছের তৈরি করা, মানে একদম সযত্নে তৈয়ার করা, যে মানে অন্য কেউ যে গাছটা রোপণ করছে সেটার মাধ্যমে যদি আপনি কোনো ফল খান, সেটার মধ্যে কিন্তু অতটা তৃপ্তি পাবেন না। আমি মনে করতেছি যে আমি এখন পরিপূর্ণ, আমি এখন একদম পরিপূর্ণ। আপনাদের মাঝে প্রতিনিয়ত ইনশাল্লাহ আসবো আমার টিমের সদস্যকে নিয়ে। আমার টিমের সদস্য মেম্বারগুলা আমাকে এতটাই ভালোবাসা দিছে, মানে আমি কিন্তু এদেরকে আমি না করে দিছিলাম যে ভাই আসলে একটা চ্যানেল চালাইতে কিন্তু এত মানুষ লাগে না। আমার সাথে ছিল কিন্তু আমাদের সাব্বির ছিল, পারভেজ ছিল, এরকম অনেকেই ছিল আমার সাথে। তো দোয়া করি তারা যেখানে থাকুক ভালো থাকুক, তারা আমার থেকে ডিভাইডেড হয়ে গেছে, তারা নিজস্বভাবে তারা কোনো কিছু করার চিন্তা ভাবনা করতেছে। তো তাদের জন্য আমার দোয়া থাকলো, তারা যেন সঠিক পথে সঠিকভাবে এগোতে পারে। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমার এখানে কিন্তু যারা আছে সবাই আমার ছোট ভাই, তাদেরকে নিয়ে কিন্তু আমি আপনাদের ভালোবাসায় আবার পথ চলা শুরু করতে চাচ্ছি। আর আবার বললে ভুল হবে, এই চ্যানেলে কিন্তু নিয়মিত আগে ভিডিও যাইতো, মাঝখানে রোজার মাস গেছে। রোজার মাসে আসলে আপনারা জানেন সিয়াম সাধনার মাস, সারাদিন রোজা রেখে তারাবির নামাজ পড়ার পরে আসলে ইচ্ছা হয় না যে কোথাও কোনো কাজের জন্য বের হই, এমনটাই মানে রোজার মাসটা গেছে, তারপরে গেছে ঈদ, ঈদের পরে কিন্তু আজকে থেকে ইনশাল্লাহ কন্টিনিউ আপনাদের মাঝে আমরা হাজির হব। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে আর একজন যেন উপকৃত হয়। আপনাদের অনেক না বলা কথা আছে, তো ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের সামনে আসব। আপনাদের যে সমস্যাগুলো আছে অবশ্যই ভিডিওর মাঝে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার সাধ্যমতো আমি চেষ্টা করব আপনাদের কাজগুলো সমাধান করার জন্য। মানুষ প্রতারণার শিকার হচ্ছে, অনেক অনেক প্রতারণার শিকার হচ্ছে, এটাই স্বাভাবিক। কারণ এই যুগে আসল মানুষ চেনা বড় দায়, আসল মানুষ চেনা অনেক কষ্ট। মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, পরনের অবস্থায় প্রতারণা করতেছে, এরকম কিন্তু অনেক আছে, অহরহ আছে। তাদের মাধ্যমে আপনারা প্রতারণার শিকার হওয়ার পরে আপনি যদি এসে বলেন যে হাফিজ ভাই আমার সাথে প্রতারণার শিকার করছে, এটা শুনলে অনেক দুঃখ লাগে। তাই আমি চাই আপনারা যাত্রার সাথে যোগাযোগ করে প্রতারণার শিকার হবেন না। যদি কোনো প্রয়োজন ক্ষেত্রে যদি আমার সাথে যদি কথা বলতে চান যে ভাই আমি শুধু উপদেশ নেব আপনার থেকে, সেক্ষেত্রে আপনি কথা বলতে পারেন আমার সাথে, সমস্যা নেই। কারণ আমি এত মহামারী কোনো দামি মানুষ না যে আমার সাথে কথা বললে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে বা কোনো টিকিট কাটা লাগবে বা এরকম কোনো কিছু কিন্তু প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এটা মানে একদম সিম্পল, আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো মুহূর্তে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা কোনো বিষয় না, যে কোনো মুহূর্তে। আর আজকে থেকে প্রতিনিয়ত Hafiz kobiraj midea এই চ্যানেলটাতে প্রতিনিয়ত ভিডিও পাবেন। পাশাপাশি আমার আরেকটা চ্যানেল আছে Hafiz কবিরাজ 26, আসলে মানে যে কোনো জিনিসের ব্যাকআপ না থাকলে হয় না। হয়তোবা দেখা যাচ্ছে যে কোনো কারণে আমার এই Hafiz Kobiraj media ব্যান্ড হয়ে গেল, এটা কিন্তু হওয়াটা স্বাভাবিক। অনেক রকম সমস্যা হয়, স্ট্রাইক পড়ে বা কপিরাইট পড়ে বা বিভিন্ন রকমের সমস্যা হয়, কেউ হ্যাক করতেছে, এরকম অনেক রকম সমস্যা হয়। এই কারণে কিন্তু আমি ব্যাকআপ হিসাবে Hafiz Kobiraj 26 চ্যানেলটা খুলে রাখছি। প্রতিনিয়ত ইনশাল্লাহ আমাকে দেখতে পারবেন। প্রতিদিন ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে নিয়মিতভাবে আসার জন্য। হালিম, কিছু বলবা?
জি হুজুর, কি করব, অনেকদিন আসতে পারিনি, রোজার মাস, এই জন্য খারাপ লাগছে। এখন ইনশাল্লাহ আপনার সাথে আসতে পেরে আমার খুব ভালো লাগতেছে। দেখা যাক আল্লাহ কি করে।
দেখ আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে, এক ভাই আমাকে ফোন করে বলছে যে হাফিজ ভাই, আপনার সাথে সবাই থাকতে কেন পারে না? একটা জিনিস কি, মানে আমি তো কোনো সময় কাউরে বলি না যে ভাই আমার আহামরি কোনো হাদিয়া প্রয়োজন, আমার আহামরি কোনো টাকা প্রয়োজন, এরকম কোনো মানুষ আমারে বলতে পারবে না। আর আমার সাথে না থাকার একটাই কারণ, যার চাহিদা যতটুকু তাকে আমি সেই পর্যন্ত দিতে পারি না। এই কারণে আমার সাথে হয়তো বা কেউ থাকতে পারে না। আর আসলে তো কাউকে জোর করে বেঁধে রাখা যায় না। এই প্ল্যাটফর্মটা যার যার ব্যক্তিগত, যার যার ব্যক্তিগতভাবে শেষে চলে। তো আমি চাচ্ছি যে আমার সাথে এখন বর্তমানে যেগুলো আছে, মিরাজুল, হালিম, রাসেল, আমার এখন চ্যানেল, আমার চ্যানেলটা এর পরে হয়তো বা আমি জানি না যে আপনারা নতুন মুখ কাউরে দেখতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু আমি চাই যে এই চ্যানেলটার এখন শেষ পর্যন্ত আমি এদেরকে দিয়ে শেষ করব। আমার যতটুকু কাজ, যতটুকু চলাফেরা, যা কিছু আছে সব কিছু এদেরকে নিয়েই আমি ইনশাআল্লাহ চেষ্টা করব সর্বসময়। আর আমার কিছু কিছু কাজ হাতে নিয়ে আছে যেগুলা অনেক ভাই হয়তো আমার ফোন করতেছেন যে ভাই। আর আমি আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমি একটু মানসিক টেনশনের মধ্যে আছি। গত পরশু দিন আমার বাবা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে। তো আপনাদের দোয়ায় একটু ভালো আছে আলহামদুলিল্লাহ, পায়ে আঘাত লাগছে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, যেন খুব দ্রুত আল্লাহ তাআলা ওনাকে শেফা দান করে।
আর আপনাদের মাঝে প্রতিনিয়ত যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ আমি হাজির হব। যে কোনো জায়গায়, যে কোনো স্থানে হয়তো আমাকে দেখতে পারবেন এর পরবর্তী থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে মূলত আমি একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, কিন্তু শুধু আপনাদের সাথে শুধু একটু কথা বলার জন্য কিন্তু আমি আজকে আর কোনো ভিডিও করব না, এতটুকুই। আজকে আমি লাইভ করলাম না এই কারণে যে আমি কাউরে জানাইতে পারি নাই যে আজকে থেকে আসব। আর আমি ওরকমভাবে মানে লাইভ করতেও পারি না, বা করতে পারলেও দেখা যাচ্ছে যে আমার ফোন একটাই, হয়তো বা এটার মধ্যে মানে মাঝে মধ্যে ফোন আসে, আবার লাইভ করলে ওটা কেটে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয়। তো ইনশাল্লাহ মানে যদি ওইভাবে পারি তাহলে ইনশাল্লাহ ওরকম ব্যাকআপ ফোন নিয়ে তারপরে লাইভ স্ট্রিম করবো অবশ্যই। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, প্রতিনিয়ত যেন আপনাদের মাঝে সঠিকভাবে কোনো জায়গায় যেন উপস্থিত হতে পারি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আমার পক্ষ থেকে যে যেখানে যে অবস্থায় আছেন সবাইকে একটু দেরিতে হলেও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।